রাজ্যের সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. দেখুন, ইতিমধ্যেই একটি খবর দুপুরের পর থেকে সারা রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের কাছে ছড়িয়ে পড়েছে। যেহেতু এটা শিক্ষক শিক্ষিকা বা বিদ্যালয়ের বিষয়, খবরটি হচ্ছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে একটা অর্ডার জারি করা হয়েছে, সেটা হচ্ছে মিড ডে মিলের বরাদ্দ বৃদ্ধি। স্বাভাবিকভাবে এই খবর নিয়ে অনেকেই ভালো খবর বলে আখ্যা দিচ্ছেন। মিড ডে মিলের পাতে আরও ভালো খাবার দেওয়া যাবে বলে অনেকেই মন্তব্য করছেন। কিন্তু আমি আমার এই চ্যানেলের মাধ্যমে যে ভিডিও আপলোড করতে চাইছি, সেখানে আমার পরিষ্কার বক্তব্য, এই খবরটি মোটেই সুখকর নয়। কারণ আমরা জানি প্রতি 2 বছর বা 3 বছর অন্তর বরাদ্দ বৃদ্ধি করে সরকার। সেক্ষেত্রে এবছর যে বরাদ্দ বৃদ্ধি করা হলো, সেই বরাদ্দ বৃদ্ধিটা আমাদের কাছে একেবারেই হতাশাজনক। কারণ মিড ডে মিল পরিচালনা করতে গিয়ে যে সমস্ত জিনিসপত্র শিক্ষাকেন্দ্র বিদ্যালয়গুলির ক্রয় করতে হয়, যেমন সবজি, আলু থেকে আরম্ভ করে বিভিন্ন রকম সবজি, আদা, পেঁয়াজ, রসুন, মশলাপাতি, সর্ষের তেল, সয়াবিন, এই ধরনের যে সমস্ত জিনিসপত্র ক্রয় করতে হয়, সেই সমস্ত জিনিসপত্রের দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে 50, 60, 70, 80% পর্যন্ত, কোথাও কোথাও ডাবলেরও বেশি হয়ে গেছে। তো সেক্ষেত্রে বরাদ্দ বৃদ্ধির পরিমাণটা ভালো করে লক্ষ্য করে দেখবেন। প্রাথমিকের ক্ষেত্রে ছিল 5 টাকা 45 পয়সা, উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে ছিল 8 টাকা 17 পয়সা। প্রাথমিকে বরাদ্দ বেড়ে হয়েছে 6 টাকা 19 পয়সা, অর্থাৎ বৃদ্ধি পেয়েছে 74 পয়সা। 74 পয়সা, ভালো করে মনে রাখবেন। উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে ছিল 8 টাকা 17 পয়সা, বৃদ্ধি পেয়ে সেটা হয়েছে 9 টাকা 29 পয়সা, অর্থাৎ বরাদ্দ বৃদ্ধি হয়েছে 1 টাকা 12 পয়সা। অর্থাৎ হিসাব করে দেখা যাচ্ছে 13 থেকে 14% বরাদ্দ বৃদ্ধি হয়েছে। আর যে সমস্ত জিনিসপত্র মিড ডে মিল পরিচালনার জন্য ক্রয় করতে হয়, সেই সমস্ত জিনিসপত্রের মূল্য বৃদ্ধি হয়েছে, আগেই বললাম, 50 থেকে 100%-এর মধ্যে। তো সেক্ষেত্রে যদি এই খবরটা কেউ মনে করেন যে ভালো খবর, তাহলে চরম সংকটের বিষয়। তো সেই জন্যে আমি বলতে চাইছি, এই খবরটা হচ্ছে একেবারেই খারাপ খবর। কেন খারাপ খবর? যে আগামী 2-3 বছরের মধ্যে আর বরাদ্দ বাড়বে না, কিন্তু আগামী 2-3 বছরের মধ্যে দেখবেন মূল্যবৃদ্ধিটা আরও 30, 40, 50% বেড়ে যাবে। অর্থাৎ এখন যদিও কোনো রকমে মিড ডে মিল পরিচালনা করা যাচ্ছে, আগামী দিনে সেটাও করা সম্ভব হবে না আগামী 1-2 বছরের মধ্যে। বিশেষ করে যে সমস্ত গ্রামগুলি, যে সমস্ত শিক্ষাকেন্দ্রগুলি প্রত্যন্ত গ্রামে অবস্থান করছে, অর্থাৎ যাদের বিদ্যালয়ে ছাত্রছাত্রীর উপস্থিতির সংখ্যা 70, 80, 90% এবং সেই সমস্ত বিদ্যালয়গুলিতে প্রত্যন্ত গ্রামের যে সমস্ত বিদ্যালয় আছে সেখানে সমস্ত ছাত্রছাত্রীরাই মিড ডে মিল খায়। কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হবে না, যেগুলো গঞ্জ এলাকায় যে সমস্ত প্রাথমিক বিদ্যালয় বা হাই স্কুল আছে এবং যেখানে ছাত্র সংখ্যা হাই স্কুলের ক্ষেত্রে 700, 800, 1000, 2000 পর্যন্ত আছে, তাদের হয়তো 5 থেকে 8 পর্যন্ত 800 জন ছাত্র থাকলে তার মধ্যে খুব বেশি হলে 200 জন খায়, আমরা আশপাশের বিদ্যালয়গুলিতে দেখতে পাচ্ছি। এমনও প্রাথমিক বিদ্যালয় আছে গঞ্জ এলাকায়, সেখানেও সেই একই অবস্থা, অর্থাৎ 20% ছেলেও মিড ডে মিল খায় না। কিন্তু যে সমস্ত প্রত্যন্ত গ্রাম এলাকায় বিদ্যালয়গুলি আছে, বিশেষ করে আমাদের এসএসকে এমএসকে শিক্ষাকেন্দ্রগুলি সবই প্রত্যন্ত গ্রাম এলাকায় এবং কোথাও সংখ্যালঘু এলাকায়, কোথাও শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব পাড়াতে এই সমস্ত বিদ্যালয়গুলি আছে। সেখানে ঠিক সময় মতো বিদ্যালয়ে হাজির না হলেও অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে 11:30, 12টা, 12:30টার দিকেও শুধুমাত্র মিড ডে মিলের জন্য ছেলেরা চলে আসছে মিড ডে মিল খাওয়ার আগে। এর ফলে সেই সমস্ত বিদ্যালয়গুলিতে মিড ডে মিল পরিচালনা করতে যথেষ্ট সমস্যা হচ্ছে। কেন্দ্র সরকারের যে সমস্ত এই সংক্রান্ত আধিকারিক আছেন, বড় বড় অফিসার আছেন, জানি না তারা কোন মাথা থেকে এই পয়সা বরাদ্দ বৃদ্ধি করলো। তাদের নিজেদের বরাদ্দ, তাদের নিজেদের ভাতা বৃদ্ধির ক্ষেত্রে কেন্দ্র রাজ্য সরকারের এমএলএ এমপিদের ভাতা বৃদ্ধির ক্ষেত্রে ডাবল, 3 ডাবল পর্যন্ত তারা বৃদ্ধি করে, কিন্তু সামান্য স্কুলের ছাত্রছাত্রীদের বরাদ্দ বৃদ্ধির সময় 74 পয়সা, 1 টাকা 12 পয়সা। এর চেয়ে লজ্জাজনক আর কিছু হতে পারে বলে আমার অন্তত মনে হচ্ছে না। তো যাই হোক, এই নিয়ে আমার মনে হয় সমস্ত সংগঠনকে প্রতিবাদ করা দরকার। জানি না আমার এই কথায় সকলে একমত হবেন কি না। তো যাই হোক, আজকের এই আপডেটটুকু দেওয়ার ছিল, তাই সকলের সামনে এই আপডেটটু আমি রাখলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।